হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel online education master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা রাজ্যের বিভিন্ন দপ্তরে নতুন নিয়োগের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করতে চলেছি। তো গতকালই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তো তিনি কিন্তু প্রশাসনিক জনসভায় কিন্তু নিয়োগের রাজ্যের নতুন নিয়োগের একটি বিরাট ঘোষণা করেছেন। এছাড়া গত সপ্তাহে কিন্তু আমাদের রাজ্যের মুখ্য সচিব তো তিনি কিন্তু রাজ্যের বিভিন্ন বিভাগীয় দপ্তরের প্রধান সচিবের সাথে কিন্তু এই শূন্যপদ সম্পর্কে কিংবা চাকরি সম্বন্ধিত বিভিন্ন যাবতীয় আলোচনায় কিন্তু তিনি একটি বৈঠকে বসেন। তো সেই বৈঠকের পরে কিন্তু গতকাল রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তো তিনি বিভিন্ন দপ্তরে নিয়োগের একটি ঘোষণা করেছেন। তো সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো এখানে সবার উপরে বলে রয়েছে যে আরামবাগ থেকে ঘোষণা মুখ্যমন্ত্রী। তো মুখ্যমন্ত্রী তো তিনি কি ঘোষণা করেছেন রাজ্যে নিয়োগ সম্বন্ধিত আমরা এই বিষয়ে এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। তো এখানে বলে রয়েছে যে 5 লক্ষ শূন্যপদে নিয়োগ করবে রাজ্য সরকার। তো এখানে আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল কিংবা রাজ্য সরকার 5 লক্ষ শূন্যপদে কিন্তু নিয়োগের ঘোষণা করেছেন। তো এখানে বলে রয়েছে যে, তো এবার আমরা এক এক করে জানবো। তো লোকসভা নির্বাচনের আগে নিয়োগ নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারি চাকরিতে প্রায় 5 লক্ষ শূন্যপদে নিয়োগ করবে রাজ্য সরকার। সোমবার আরামবাগের প্রশাসনিক সভা থেকে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে তার পরবর্তীতে বলে যাচ্ছে যে সব দপ্তরের বিভাগীয় প্রধানের সঙ্গেই কিন্তু গত সপ্তাহে বৈঠকে বসেছিলেন রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোবালিকা। সেই বৈঠকে স্পষ্ট করে নির্দেশ দেওয়া হয়েছিল যে দপ্তর ভিত্তিক, অর্থাৎ এখানে দপ্তরের ভিত্তিতে কোথায় কত শূন্যপদ রয়েছে তা দ্রুত জানাতে হবে। তো এখানে আমাদের রাজ্যের মুখ্য সচিব তো তিনি কিন্তু গত সপ্তাহে বিভিন্ন ডিপার্টমেন্টের যে সচিব রয়েছে কিংবা বিভাগীয় প্রধান রয়েছে তো তাদের সঙ্গে কিন্তু বৈঠকে বসেছেন। তো সেই বৈঠকের পরে কিন্তু সকলকে নির্দেশ দেওয়া হয়েছে যে কোন দপ্তরে কত ভ্যাকেন্সি রয়েছে তো সেটি কিন্তু দ্রুত রিপোর্ট করতে কিংবা দ্রুত জানাতে। তার পরবর্তীতে এখানে বলা রয়েছে যে স্থায়ী ও অস্থায়ী দুই রকম পদে কিন্তু নিয়োগের জন্যই তথ্য চাওয়া হয়। এদিন মুখ্যমন্ত্রী জানালেন রাজ্যে 5 লক্ষ শূন্যপদের মধ্যে 1 লক্ষ শূন্যপদ রয়েছে শিক্ষকদের জন্য। তো এখানে 5 লক্ষের মধ্যে 1 লক্ষ শিক্ষকদের জন্য শূন্যপদ ভ্যাকেন্সি রয়েছে। এর পরবর্তীতে পুলিশ, রাজ্য পুলিশ কিংবা আমাদের WBPRB West Bengal police recruitment বোর্ডের মাধ্যমে কিন্তু 60,000 কর্মীকে নিয়োগ করা হবে। তিনি বলেন 5 লক্ষ সরকারি চাকরি দিতে চাই, 1 লক্ষ শিক্ষক পদ ফাঁকা, আপনাদের জন্য নিতে পারছি না বিজেপি। এবং তার পরবর্তী এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন পার্টির কথা বলা রয়েছে। তো এখানে এর পরবর্তীতে এখানে বিভিন্ন ডিটেলসে এর পরবর্তী অন্যান্য বিষয় সম্বন্ধে এখানে বলে দেওয়া রয়েছে, তো সেগুলো কিন্তু আমি এখানে আপনাদের আর বলছি না। তো এখানে অন্যান্য বিষয় সম্বন্ধে এখানে রাজনীতি বিষয়ে বলে দেওয়া রয়েছে।
তো বন্ধুরা, এর পরবর্তীতে আরও একটি নতুন আর্টিকেল এখানে আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশের 60,000 নিয়োগ মমতা বন্দ্যোপাধ্যায়। তো তিনি বলেছেন, গতকালই কিছুদিন আগে সিভিক ভলেন্টিয়ারদের ভাতা বাড়ানোর ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরে আজ সোমবার হচ্ছে রাজ্যের সরকারি বিভিন্ন দপ্তরে 5 লক্ষ শূন্যপদ রয়েছে, অর্থাৎ এখানে 5 লক্ষ শূন্যপদ রয়েছে। একটু আগে কিন্তু আমি আপনাদের জানিয়ে দিলাম, শিক্ষক, পুলিশ সহ বিভিন্ন দপ্তর মিলিয়ে স্থায়ী এবং অস্থায়ী মিলিয়ে এই শূন্যপদ দ্রুত পূরণ করা হবে বলে জানালেন তিনি। তো এখানে অস্থায়ী এবং স্থায়ী এবং অস্থায়ী, তো দুটোই কিন্তু এখানে শূন্যপদ রয়েছে, তো সেগুলো পূরণ করা হবে দ্রুত। এর মধ্যে পুলিশে নিয়োগ করা হবে 60,000 এবং পুলিশ ছাড়াও কিন্তু এখানে রাজ্যে দমকল, ফায়ার ডিপার্টমেন্ট, তার পরবর্তী এখানে Panchayat ডিপার্টমেন্ট, স্বাস্থ্য, জনস্বাস্থ্য ও কারিগরি সহ বেশ কয়েকটি দপ্তরে পদ খালি রয়েছে। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো এখানে গত সপ্তাহেই কিন্তু রাজ্যের মুখ্য সচিব, তো তিনি বিভিন্ন ডিপার্টমেন্টের সচিবদের সাথে কিন্তু প্রধানদের সাথে বৈঠকে বসেছেন, শূন্যপদ সম্বন্ধে যাবতীয় ডিটেলস জানাতে বলেছেন। তো তার পরবর্তীতে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী এই গতকালের মিটিংয়ে কিন্তু এই ঘোষণা করেছেন যে বিভিন্ন দপ্তরে দ্রুত কর্মী নিয়োগ করা হবে। তো এর পরবর্তীতে দেখা যাক, এর পরবর্তীতে নতুন নোটিফিকেশন কিংবা বিভিন্ন দপ্তর থেকে নিউ ভ্যাকেন্সির আপডেট কি বের হয়, অফিসিয়াল আপডেট কি বের হয়, তো সেই দিকে কিন্তু আমরা তাকিয়ে থাকব। তো এর পরবর্তীতে কোনো অফিসিয়াল বিভিন্ন ডিপার্টমেন্ট কিংবা বিভিন্ন রিক্রুটমেন্ট বোর্ড থেকে যদি কোনো অফিসিয়াল আপডেট কিংবা অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হয়, তো আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।